আমরা খুব সহজে নোবেল পুরস্কার দুই হাজার চব্বিশ মনে রাখতে পারি। প্রথমে আমরা পড়ব চিকিৎসা বিজ্ঞান এবং পদার্থবিদ্যায় কারা নোবেল পেয়েছেন সেই ব্যাপারে। চিকিৎসাবিদ্যায় নোবেল পেয়েছেন ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি র্যাপকুন। আমরা অ্যামব্রোস থেকে পাই আম এবং র্যাপকুন থেকে পাই গাড়ি। এখন আমরা যদি সুস্থ হতে চাই তাহলে আমাদের প্রথম যে ব্যাপারটা প্রয়োজন হয় তা হলো ভালো খাবার বা ফল, এবং দুই নম্বর প্রয়োজন হবে মুক্ত বাতাস। মুক্ত বাতাসের জন্য আমরা ব্যবহার করতে পারি গাড়ি, কারণ আমরা ঢাকা থেকে যখনই বের হই গাড়ির মাধ্যমে বাসায় যাওয়ার সময় প্রথমে আমরা মুক্ত বাতাস পেতে শুরু করি। তাহলে চিকিৎসার জন্য আমাদের প্রথম দুইটা ব্যাপার যা প্রয়োজন তা হলো আম এবং গাড়ি। পদার্থবিদ্যা, পদার্থবিদ্যায় নোবেল পেয়েছেন দুইজন, জন জে হপফিল্ড এবং জিওফ্রে ই হিন্টন। আমরা হপফিল্ড থেকে পাই ফিল্ড বা মাঠ এবং হিন্টন থেকে পাই হিট। হিট মানে হচ্ছে বল মারা। আমরা জানি প্রত্যেকটা ইউনিভার্সিটির পদার্থবিদ্যা বিভাগ ক্রিকেট অনেক ভালো খেলে। এখন পদার্থবিদ্যা বিভাগ যখনই ক্রিকেট খেলতে যায় ফিল্ডে, তখনই তারা বলটা কি করে? হিট করে। এখন আমরা শিখব রসায়নে কারা নোবেল পেয়েছেন। রসায়নে নোবেল পেয়েছেন ডেভিড বেকার, ডেমিস হাসাবিস এবং জন এম জাম্পার। আমরা ডেভিড বেকার থেকে পাই বেকার, ডেমিস হাসাবিস থেকে পাই বিষ এবং জন এম জাম্পার থেকে পাই জাম্প। এখন আমরা একটা গল্প শুনি। আপনি নিজে একজন বেকার, আপনি এই বেকারত্বের জীবন আর রাখতে চান না, সেই কারণে চান বিষ খাইতে। এই কথা আপনার সেই প্রিয় মানুষ শুনছে এবং শুনে সে প্রথমে জাম দেওয়া উঠছে এবং পরবর্তী সময় দৌড়ায় আপনার দিকে আসতেছে। এইটাই হলো আপনি এবং আপনার তার মধ্যকার কেমিস্ট্রি। আপনি আপনার সে, এইটাই হলো কেমিস্ট্রি এবং এইটাই হলো লাভ। সাহিত্যে নোবেল পেয়েছেন হান ক্যাং। হান ক্যাং এর সাথে আমরা মিলাই পড়তে পারি কিংকং। আপনারা যারা কিংকং মুভি দেখে দেখেছেন তারা জানবেন কিংকং হলো একটা গরিলা। সে কোনো একটা মুভিতে একটা মেয়ের প্রেমে পড়ে মারা যায়। এখন কিংকং যে এত ভালোবাসা শিখ শিখছিল কোত্থেকে শিখছে? নিশ্চিত রবিবাবু অথবা শরৎবাবুর বই পড়ছে। শান্তিতে নোবেল পেয়েছেন নিধান হিদানকিও। এখন দেখুন, আপনি একজন বেকার মানুষ, আপনি কখন সব থেকে বেশি খুশি হন? যখন কেউ আপনারা কিছু দান করে। দান করলে আপনি শান্তি পান এবং এই দান ব্যাপারটা আছে হিদানকিওর মাঝে।
এরপরে অর্থনীতি। অর্থনীতিতে নোবেল পেয়েছেন সাইমন জনসন, জেমস রবিনসন এবং ড্যারন আসেমোগলু। এখন আপনি অনেক পড়াশোনা করে একটা চাকরি পেয়েছেন, কিন্তু এত বড় চাকরিও না যাতে আপনি আপনার সন্তানকে নিয়ে অনেক ভালো রেস্টুরেন্টে চাইনিজ খেতে পারেন। এই কারণে আপনি আপনার এক সন জনসন এবং অন্য একটা সন রবিনসনের সাথে করে মোগলাই খেয়েছেন।